তো হাইব্রিড এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট যুবশ্রী নিয়ে। যুবশ্রী প্রকল্পের এক মাসের টাকা কিন্তু আজকে দিয়েছে। যুবশ্রী প্রকল্পের দু মাসের টাকা এর আগে দিয়েছিল আপনার নভেম্বর এবং ডিসেম্বরের যে টাকা, সে টাকা সবার আপনারা কিন্তু পেয়ে গেছেন। আজকে কিন্তু আবার জানুয়ারি মাসে যে টাকাটি বাকি ছিল সেই জানুয়ারি মাসের টাকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আজকে সন্ধ্যার সময় অধিকাংশ ছেলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তার সবাই কিন্তু আমাদেরকে অনেকেই ফোন করেছিল এবং কমেন্টও করে এবং অনেকেই কিন্তু স্ক্রিনশটও পাঠায় যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো আপনারা একবার চেক করবেন আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। তো যাই হোক, এক মাসের টাকা এখনো ক্রেডিট হয়ে গেছে। এখনো কিন্তু আপনার দু মাসের টাকা বাকি রয়েছে। দু মাস বলতে আপনার ফেব্রুয়ারি মাসে যে টাকা, সে টাকা বাকি রয়েছে এবং বর্তমানে যে মার্চ মাস, সে মার্চ মাসের টাকা বাকি রয়েছে। তো এটাও কবে দেবে, এটাও কবে দেবে সে ব্যাপারে এই মুহূর্তে নতুন কোনো আপডেট নেই খুব। তো আগের মাসে হয়তো সম্ভাবনা যে টাকা, সে টাকা কিন্তু দিতে পারে। তবে যাই হোক, এক মাসের যে টাকা, সে টাকা আজকে ক্রেডিট হতে শুরু করেছে। অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আশা করি টাকাটা ক্রেডিট হয়ে গেছে। যদি ক্রেডিট না হয়ে থাকে তাহলে খুবই শিগগিরই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, সে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা একবার চেক করে নেবেন, দেখবেন যে টাকাটা, সে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। যদি ক্রেডিট হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে ক্রেডিট হয়েছে কিনা, কোন ডিস্ট্রিক্ট থেকে সেটাও কিন্তু জানিয়ে দেবেন।